বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল দর্শক শ্রোতা ভাই বন্ধু যে যে এখানে আছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। দর্শক, শীতের এই দিনে আমরা নীরবে নেই, আমরা কাজ করে যাচ্ছি নিরলস আপনাদের জন্য। এবং আজকে একটা সুসংবাদ আছে, সেই সুসংবাদটা হলো যে আমাদের এক ভাই অস্ট্রেলিয়ার জন্য বায়োমেট্রিক কমপ্লিট করে আসলেন, আবুল কালাম আমার সাথেই রয়েছেন, কামাল উদ্দিন। তো আজকে আমরা তার সঙ্গে কথা বলবো এবং তার যে অভিজ্ঞতা হলো সেই বিষয়ে জানার চেষ্টা করব। প্রথমে কামাল উদ্দিন ভাই, আপনি আমাদেরকে বলবেন যে আপনি ভিসা প্রফেসরের ফাইল জমা দানের জন্য কেন সিদ্ধান্ত নিয়েছিলেন?
আসসালামু আলাইকুম। আমি এর আগেও আপনাদের এখানে আইছি, আমার ভাল লাগছে বলে আমি এখানে আইছি আপনাদের বিরুদ্ধে এবং আপনাদের এখানে খুব সুন্দর ব্যবহার এবং আপনাদের এখানে যেভাবে কন সেইভাবে কাজটা করতেছেন আপনারা। আমি দেখছি এর আগেও দুইজন লোক এভাবে গেছে, হ্যাঁ, তা আরো অনেক লোকই আসতেছে দেখতেছি। হ্যাঁ, আমি আজকে ভিএফএস এ গ্লোবাল ফিঙ্গার বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে আসছি। হ্যাঁ, এবার আমার খুব সুন্দরভাবে এখানে ফিঙ্গার হয়েছে প্রিমিয়ামের সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ, আমাকে কোনো জিজ্ঞাসা করে নাই তারা, সুন্দরভাবে আমি ফাইলটা ফিঙ্গার দিয়ে আসছি।
ফিঙ্গার দেওয়ার সময় মানে আপনার কোনো অসুবিধা হয়েছে কিনা? একদম?
না, আমার কোনো অসুবিধা হয় নাই, তারা সুন্দরভাবে তো আমাকে ফাইলটা রাইখা, হ্যাঁ, ফিঙ্গার নিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, আমাদের পাশে আরেক ভাই আছে, তার সাথে একটু পরিচিত হব।
হ্যাঁ।
ভাই, আপনি আপনার পরিচয় দিয়ে বলবেন যে আমাদের ভিসা প্রফেসর আসার উদ্দেশ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার ভাই বিয়ে আমাকে নিয়ে এসে, আমি আগেও একবার আসছি আর এখনও আসছি। যে আমি এই অফিসের ব্যবহার দেখে শুনে আমার খুব ভালো লাগছে। যাক, আবারও আসছি। এই আবার বিয়ে ফিঙ্গার প্রিন্ট দিয়ে আসলো, তার সাথেও গেছি। আল্লাহর রহমতে কোনো দিক থেকে কোনো সমস্যা হয় নাই। তাই আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আমি স্যারের কাছে দিচ্ছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই, আপনারা নিশ্চয় লক্ষ্য করছেন যে ইনশাআল্লাহ ভিসা প্রফেসরের প্রথমত হচ্ছে যে ক্লায়েন্টের সাথে সম্মানিত ক্লায়েন্টের সাথে আন্তরিক ব্যবহার হলো যে আমাদের প্রধান হলো যে হাতিয়ার। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা চেষ্টা করি শতভাগ সততার সাথে ক্লায়েন্টের সেবা করতে, কারণ ক্লায়েন্ট পাশ করে করলে তো আমাদের পাশ, ক্লায়েন্ট যদি সাকসেস হয় তাহলে আমাদের সাকসেস। এবং আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের অনেক ভাই কিন্তু ইতিমধ্যেই অস্ট্রেলিয়া পৌঁছে গেছেন এবং তারা সেখানে গিয়ে কাজে যোগদান করেছেন, কাজ করছেন। এখন আরও কিছু ভাই মোটামুটি ফাইল প্রস্তুতি নিচ্ছেন, তারা যাবেন এবং আশা করি ইনশাল্লাহ তারাও সুন্দর করে ফ্লাইট করে বাংলাদেশ থেকে যাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো এখনও যারা আপনারা ফাইল জমা দেননি অস্ট্রেলিয়ার জন্য, তাদেরকে বলবো অতি দ্রুত আপনার ফাইল জমা দিন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। আমাদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে ফোন দিতে পারেন। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং শুক্রবার ছাড়া। তো দর্শক, এর মধ্যে আশা করি ফোন দেবেন, কথা বলবেন এই প্রত্যাশা রেখে এবং আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং একই সাথে আমাদের কামাল ভাইকে অভিনন্দন জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।